মানভূমের লোকসংস্কৃতির অন্যতম একটি অঙ্গ নাচনি। ঝুমুর গানের সঙ্গে তাল মিলিয়ে নাচ করেন নাচনি শিল্পীরা। এককালে মনোরঞ্জনের জন্য বিপুল চাহিদা ছিল নাচনি শিল্পীদের। এরা হলেন লাস্যময়ী নৃত্যগীত পটীয়সী নারী। জনপ্রিয় মনোরঞ্জনী ঝুমুর ও রাধাকৃষ্ণের প্রেমলীলাই হল নাচনীদের নাচের মূল ভিত্তি। বাইজিদের অপভ্রষ্ট রূপই হল নাচনীরা। নাচনীদের জীবন পরিচালনা করেন তাঁদের রসিকেরা। তাঁদের স্ত্রীর মর্যাদা না দিলেও রাখুনি হিসাবে রেখে দেন রসিকেরা। তাই নাচনীদের থাকে না স্বামী, রসিকরাই হল তাঁদের জীবনের বাহক। শরীরে এওতি চিহ্ন থাকলেও সমাজ দেয় না তার মর্যাদা। পুরুলিয়া জেলার এমনই একজন নাচনি শিল্পী হলেন দেউলির চিন্তা সিং মুড়া। নিজের নৃত্য শিল্পকলার মধ্যে দিয়ে সকলের মনোরঞ্জন করতেন তিনি। এককালে রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য রাঁচি, ঝাড়খণ্ডেও নিজের নৃত্যকলা উপস্থাপন করে মঞ্চ কাঁপাতেন। তবে বয়সের ভারে আজ সেসব অতীত। এখন আর নাচেন না দেউলির চিন্তা সিং মুড়া। কোনো রকমে সংসার চলে তার। মাত্র সাত বছর বয়সে ঝালদার বিরুডি গ্রামের চিন্তার বিয়ে হয় বাঘমুন্ডি থানার দেউলি গ্রামের রামপদ সিং মুড়ার সঙ্গে। রামপদ সিং মুড়া কীর্তন দলের সঙ্গে যুক্ত ছিলেন, বাদ্যযন্ত্র বাজাতেন। সংসারের হাল ধরতে পনেরো বছর বয়সে নাচনি পেশায় আসেন চিন্তা। সংসার চালানোর জন্য চিন্তা nachani nach বা বাই নাচ শুরু করেন। বর্তমানে চিন্তার বয়স পঁচাত্তর ও রামপদর বয়স পঁচাশি। বয়সের ভারে আর তারা অনুষ্ঠানে যেতে পারেন না। তাদের একটি কন্যা সন্তান রয়েছে, তাঁরও বিয়ে হয়ে গিয়েছে। অভাবের সংসারে সমস্যার মধ্যে রয়েছেন দুই বৃদ্ধা বৃদ্ধি। সম্বল বলতে চিন্তার শিল্পী ভাতা। এ বিষয়ে চিন্তা সিং মুড়া বলেন, সংসারের হাল ধরতে তিনি নাচনি পেশায় এসেছিলেন। সেই সময় সকলেই তাদেরকে ছোট চোখে দেখত, নাচনি নাম শুনলেই ঘেন্না করত। তবে শিল্পী সম্মান তাঁদের জীবনে আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। এখন সকলেই তাদেরকে সম্মানের চোখে দেখেন। সরকারিভাবে শিল্পী ভাতা পান তিনি।
পনেরো বছর। রাঁচি, kolkata, Purulia, বিভিন্ন জায়গা, যেটা যেখানেই ইয়া হইতো, প্রোগ্রাম হইতো, সকলে বলতো, ঘৃণা করতো ওখানে। এখন শিল্পী বলে যেমন গ্রাহ্য করছে, ওখানে গ্রাহ্য করতো নাই। একজন তবলা বাজাইতো, একজন হারমোনিয়াম বাজাইতো, একজন বাঁশি বাজাইতো, একজন ছমছমি, একজন ডুবি তাবলা, মাদল, এইসব করে ছজন থাকতো। পঁচাত্তর, এক হাজার শিল্পী পেনশন।
এ বিষয়ে রামপদ সিং মোড়া বলেন, অনেক ছোটবেলা থেকেই বাজনা বাজাতেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এখন আর তিনি কোনো কাজ করতে পারেন না। কোনো রকমে সংসার চলে তাঁদের। আর্থিক কষ্টের মধ্যে দিয়ে এক প্রকার জীবন চলছে তাঁদের।
রাঁচি পড়লে ইহা যুক্তটা তো বহুত দিন থেকে লেগে আমি ছিলি।
হুম।
এই ছন্দটা নাচ ডেগের বিষয়ে খুবই ছিলি, তবে কম কম ছিলি।
হুম। হুম।
কথা হলে আমি ছুটে যাচ্ছি নাচ ডেগ যেখানে হয়তো, বুঝলেন? খুব আগ্রহ ছিল আমার। এখন তো আর কোনো কাজ নাই, বয়স হইল, মানে খুবই কেউ যদি আসে তো টুকুন আধেক দেখাইলে বললে ওইটুকু আধেক বাজান বুঝুন দেখাইলে।
হুম। হুম। হুম।
আর না ওই কোনো প্রোগ্রাম যদি করতে আসেন সাইবার, আর নাহলে আর কোনো কাজ নাই করি।
আধুনিকতার ছোঁয়ায় ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে nachani nach। শিল্পীরাও কোনো রকমে দিন কাটাচ্ছেন। সরকারিভাবে শিল্পী মর্যাদা পাওয়ার পর নাচনীদের জীবনে কিছুটা পরিবর্তন এসেছে। সমাজের আর পাঁচটা মানুষদের মতো তাঁরাও সসম্মানে বাঁচতে পারেন এখন। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.